নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভীষণই ভাইরাল একটি ট্রিক। একটার উপরে একটা লেচি দিয়ে রুটি, এটাও কি বানানো সম্ভব? হ্যাঁ, নাকি এটা খুব ভাইরাল হচ্ছে নাকি ইন্টারনেটে, তাই ভাবলাম আমিও ট্রাই করব। একসাথে তিনটে চারটে রুটি যদি বেলে নেওয়া যায় আমাদের সময়টাও বাঁচবে, আমরা খুব তাড়াতাড়িও করে নেব। তো চলো দেখে নেওয়া যাক আমি এই একসাথে তিন চারটে রুটি কিভাবে বানাই, তিন চারটে লেচি দিয়ে রুটি কিভাবে বানাই। তো দেখতে থাকো তোমরা। আর আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ আমার পেজটিকে ফলো করে দিও। তো চলো দেখতে থাকো আমি ভিডিওটা কিভাবে বানাই। এই যে এখানে আমার আটা মাখা হয়ে গেছে, এখান দিয়ে আমি দেখি লেচি করে নিই। কটা দিয়ে করবো মা?
তিনটে দিয়ে করো, তিনটে হোক দুটো হোক, দুটো দিয়ে করো না,
দেখি দেখি তিনটে দিয়ে করে দেখি একসাথে হয় কিনা। খুব ভালো করে এরকম আটা মাখাতে হবে, দিয়ে এরকম হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে। লাইটটা পড়ছে। এই যে বেশি করে কিন্তু এখানে আটা মাখাতে হবে। তিনটেকে একসাথে খুব ভালো করে এরকম আটা মাখিয়ে নিতে হবে। যে একসাথে চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে।
একটু উঠে সোজা।
দেখা যাক এবার হয় কিনা। হবে তো,
আরে বাবা হবে, করো না,
নিশ্চয়ই হবে। এই যে দেখো বন্ধুরা কেমন হয়েছে, সবগুলো রুটি আমাদের কিন্তু একসাথে বেলা হয়ে গেল। এই যে সব কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে দেখেছো? এই যে দেখো, এই যে তিনটে রুটি, সত্যিই তো কি সুন্দর হয়েছে তিনটে রুটি বেলা। তাহলে আমাদের সময়টাও বেঁচে যাবে, একসাথে এরকম তিনটে চারটে রুটি বেলে নেওয়া যাবে। দেখি এবার রুটিগুলো ভেজে দেখি কেমন ফুলছে কিনা। সবকটা রুটি একসাথে ভেজে নেব। রুটিগুলো ফুললেই তবেই বুঝতে হবে যে না, এটা কাজে লেগেছে। তবে ভালোই হলো, একসাথে কি সুন্দর তিনটে চারটে রুটি বেলে নেওয়া যাচ্ছে, তাই না মা?
সময়টা তো বাঁচবে। একটু একটু
এই যে বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এবার একটা তোমাদেরকে আমি সেকে দেখাবো। চলো সেকে নিই। এদিকে দেখ, সত্যি কেমন ফুলছে, ওরে বাবা! তাই তো ভীষণ কাজে লাগলো। দেখো, এই দেখো সব কটাই ফুলছে। বন্ধুরা দেখো, একসাথে তিনটে রুটি কিভাবে আমি বেলে ভেজে নিলাম। তা আজকের তোমাদের এটা ভাইরাল ট্রিকটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো। আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।